দেখছি এটা বিপ্লব না বন্ধু না আমার, চল চল দেখে আয়। দেখ সাইকেল কিনে নিয়েছি 150 টাকা দিয়ে।
ও বন্ধু সেই হয়েছে, আমি ওনা 150 টাকা দিয়ে এই জমিটুকু কিনে নিছি।
হ্যাঁ বন্ধু খুব ভালো হয়েছে, যাই এখন। ওই যা সাইকেলটার কি হইলো, বারার খালি নষ্ট হয়ে জায়গা। দাদা কি সাইকেলটা কিনে দিল, বারার খালি নষ্ট হয়ে জায়গা।
তোর দাদা এটা কি সাইকেল কিনে দিছে?
বিপ্লব এখানে কি করে, কার সাথে মোবাইলে কথা বলতেছে, যাই দেখি।
হ্যাঁ 30 লাখ হবে না, আরো লাগবে। এতটুকু জমি 30 লাখ টাকা হবে না, 60 লাখ টাকা লাগবে।
কিরে বন্ধু কার সাথে তো আলাপ পারিস, কিসের 60 লাখ টাকা?
আরে এই জমিগুলো 60 লাখ টাকাতে বিক্রি করতেছি।
তোর দাদা ভালো কাজ করে দিছে, আমাকে একটা 150 টাকা সাইকেল কিনে দিছে, পাড়ার ভেঙে জায়গা। দাদা 150 টাকা জমি কিনে দিছে, আর আমার দাদা দেখ 150 টাকা সাইকেল কিনে দিছে।
আরে বন্ধু আমি এখন 150 টাকা দিয়ে এখন কত টাকা লাভ করতেছি।
এই দেখ।
আরে পেঁপে গাছ নাকি? পেঁপে গাছ যখন সামনে খেতেই তো হয়। পেঁপে গাছ তো বুঝলাম, কিন্তু পারবো কি দিয়ে? আশেপাশে তো কিছুই নেই। কি করি কি করি, আইডিয়া ঝাঁকি দেই।
আরে পেঁপে গাছ থেকে পেঁপে চুরি করতেছে, দাঁড়া মজা দেখাইতাছি। এই তুই পেঁপে চুরি করতেছিস কেন? এইটা হচ্ছে আমার গাছ, এখান থেকে পেঁপে পাড়ার অধিকার একমাত্র আমার।
এই তোরা কি করতেছিস এখানে?
আল্লাহ গো, মালিক এসে বললো নাকি?
তার মানে ওরা দুজন সত্যি সত্যি পেঁপে চুরি করতেছিল। এই পেঁপে গাছের মালিক তো আমিও না, এখন আরামসে এই পেঁপে গাছ থেকে আমি চুরি করব।
অনেকদিন ধরে হাতে টাকা পয়সা নেই, কি যে করি। আরে এলাকায় মনে হচ্ছে নতুন, দেখি পিছে পিছে যাই কি করা যায়। আরে মানি ব্যাগ, আরে লোকটা তাকাচ্ছে না কেন? আরে ভাই আমি আপনার মানি ব্যাগ নিচ্ছিলাম, আপনি আমাকে ধাওয়া করলেন না কেন?
সব দেখছি, তুই যে আমার মানি ব্যাগ চুরি করছিস।
তাহলে আমাকে ধাওয়া করলেন না কেন?
কারণ আমি জানতাম তোকে রিয়াকশন না দিলে তুই নিশ্চিত এটা নিয়ে ফেরত আসবি।
কাম সারছে রে, ধরা পড়ে গেছি।
আয়, তোকে এখন পুলিশের কাছে দিব, আয় জলদি আয়।
কি খবর ছাত্ররা, কি খবর তোমাদের?
জি স্যার ভালো আছি।
তা তোমাদের লেখাপড়া কেমন চলতেছে?
স্যার লেখাপড়ার ডাল।
আরে শালা এই কামটা করলো কি?
হে গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সাথে আজকে কে আছে, নতুন একটা মেম্বার, সে হচ্ছে এসকে মিরাজ অফিসিয়াল। সে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে এন্ড সেখানে অনেক ফানি ফানি ভিডিওস করে। কি করো তো?
জি।
সবাইকে ভিডিও ভালো ভালো উপহার দিবা?
জি দিব।
ওকে, তো সবাই একটু গিয়ে ওর চ্যানেলটা দেখে আসবেন। আর চ্যানেলের নাম হচ্ছে এসকে মিরাজ অফিসিয়াল, রাইট?
আর সাবস্ক্রাইব করে দিবেন।
ইয়েস, সবাই সাবস্ক্রাইব করবেন।
তো হে গাইস, আমরা হচ্ছে গ্রামের একটা ভিডিও শুট করে ফেললাম। দেখেন আমি পুরো খ্রিস্টের মতো সাজছি, আর হচ্ছে 1990 সালের ছোট বাচ্চা। তো এটা ভিডিওটা হচ্ছে 1990 সাল প্লাস 2025, মানে 1990 ভার্সেস 2025। তো অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, পুরো ভিডিওটা আমার চ্যানেলে দেখতে পাবেন। সেটার নাম হচ্ছে নাহিদ হাসান ব্লগস। আর কি বলবো,
আমার চ্যানেলের জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
ও হ্যাঁ, যারা যারা বিপ্লবের এই চ্যানেলটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন, যাতে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায় খুব দ্রুত।